বর্তমানে তোমরা যারা কলেজে পড়াশোনা করছো এবং একাদশে পড়াশোনা করছো তাদের মাঝে দুইটা উপবৃত্তি চলমান রয়েছে। আজকে আমরা দুইটা উপবৃত্তি তোমরা কিভাবে আবেদন করবা, কোথা থেকে কত টাকা পাবা এবং সব বিস্তারিত তথ্যগুলো তুলে ধরছি। এগুলো নিয়ে আমাদের ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভিডিও করা আছে, কিন্তু আমরা একত্রে দুটো বিষয় নিয়ে জানাচ্ছি কারণ নতুন একটা বিষয় সামনে এসেছে, সেটা তোমাদের জানানো দরকার। তো চলো শুরু করি ভিডিওটি, শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো, কারণ তোমার অনেক আপডেট তুমি আমাদের কাছ থেকে পাবা। উপবৃত্তি না, পরীক্ষা সামনে, পরীক্ষার সাজেশন, এভরিথিং সব আপডেট পাবা। বেল আইকন বাজাও, লাইক দাও, কমেন্ট করো। তো এখানে তোমাদের যে উপবৃত্তিগুলো প্রদান করছে বলে রাখতে চাই, এগুলো সবাই আবেদন করতে পারবা, গণহারে সবাই, তবে টাকা সবাই পাবা না। যারা যোগ্য, যারা একদম পারফেক্ট দিন তারাই যাচাই বাছাই করার পরে টাকাগুলো পাবা। তো এখানে যদি আমরা একটু দেখতে চাই তোমাদের কারা কোন কোন উপবৃত্তি প্রদান করছে। প্রথমে প্রদান করছে সমন্বিত উপবৃত্তি। তুমি কি সমন্বিত উপবৃত্তির আবেদন করেছো? যদি না করে থাকো তাহলে করে নাও। সমন্বিত উপবৃত্তির আবেদন শুরু হয়েছে এবং তোমরা এখানে আবেদন করতে পারবা। এটার আবার সময় বৃদ্ধি করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের সময় বৃদ্ধি করেছে। সমন্বিত উপবৃত্তির আবেদন বিস্তারিত অপশনে ক্লিক করলে আমি তোমাদেরকে এই লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো যে কলেজের শিক্ষার্থীরা দুইটি উপবৃত্তি আবেদন বিস্তারিত জানুন। এই অপশনে তোমরা আসলে একটা পাবা সমন্বিত উপবৃত্তির পুরো আর্টিকেল পাবা। এইচএসসি 2026 শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A+, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি A+, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন, আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক। আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। সেখানে নিচে এই ক্লিক করলে তুমি এই লিঙ্কে এসে সব নিয়মগুলো জানবা, কত টাকা প্রদান করবে, কি কি। এই যে দেখতে পাচ্ছ 2 মার্চ, এটা ভুল, কারণ এটা সময় তারা বৃদ্ধি করেছে নতুন করে আবার। এবং তোমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছ সবার নিচে এই যে তোমাদের আবেদন ফর্ম, এখানে ক্লিক করে তুমি আবেদন ফর্মটা ডাউনলোড করে নিবা। একদম নিচে আবেদন ফর্ম ডাউনলোড করা আছে, পাবা তোমরা। এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেটা তোমরা জমা দিবা কলেজের কাছে। কলেজ সেটা অনলাইনে সাবমিট করবে। এই যে দেখতে পাচ্ছ এই যে ফর্মটা তোমাদেরকে পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করে নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও করা আছে, একদম পারফেক্ট ইনফরমেশন আমরা দিয়ে রেখেছি। অনেক অনেক ভুলভাল ইনফরমেশন দিচ্ছে, সেগুলো দেখে লাভ নেই। সঠিক ইনফরমেশনটা দেখে আমাদের সমন্বিত উপবৃত্তি শোভন লিখে সার্চ করে তাহলে উপবৃত্তি ফর্ম পূরণ করার বিষয়টা জানতে পারবা। সো এই ফর্মটা পূরণ করে তোমরা জমা দিবা। এবং এটা লাস্ট ডেট কবে আমি যদি তোমাদেরকে একটু দেখাতে চাই যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে তোমাদের এই ব্যাপারে নোটিশ প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছ সমন্বিত উপবৃত্তির আবেদন শুরু তারা সময় বৃদ্ধি করেছে। যদি আমরা এখানে পিডিএফে ক্লিক করি আমরা দেখতে পারবো যে এটা তারা 2 তারিখ থেকে এখানে যদি আমরা দেখি 13 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করেছে। এই যে 13 তারিখ পর্যন্ত তারা সময় বৃদ্ধি করেছে, 13/3 মানে 13ই মার্চ পর্যন্ত। আগে ছিল 2 মাস শেষ ছিল, এখন তারা সেটাকে 13ই মার্চ পর্যন্ত দেখতে পাচ্ছ বিশেষ বিবেচনায় তারা এই সময় বৃদ্ধি করেছে। সো তোমরা আবেদন করতে পারবে এখনও। 2 নম্বরে তোমাদের যে টাকাটা প্রদান করবে সেটা হচ্ছে ভর্তি সহায়তা প্রদান। ভর্তি সহায়তা বাবদ তোমরা প্রায় ৮,০০০ টাকা পাবা, 1-2 টাকা না, ৮,০০০ টাকা। এবং এটা অনলাইনে, এটার জন্য কোনো আবেদন ফর্মও পূরণ করতে হবে না। এটা তোমরা কীভাবে আবেদন করবে, এই যে দেখতে পাচ্ছ ভর্তি সহায়তার আর্টিকেল, এখানে ভর্তি সহায়তা বিস্তৃত অপশনে ক্লিক করে তোমাদের মেইন আর্টিকেলে যাবা, সেখানে গিয়ে দেখবা যে সব ইনফরমেশন দেওয়া আছে, কী কী তথ্য লাগবে, কই কী করতে হবে, এভরিথিং আমরা এখানে আপডেট করে দিয়েছি, সেটা তোমরা দেখে দেন তোমরা এই যে সবার শেষে দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইট লিঙ্ক, এখানে ক্লিক করে তোমরা আবেদন করবে। এই যে দেখতে পাচ্ছ আবেদন করুন বাটন, এখানে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ আবেদন করুন অপশনে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবা। তাছাড়া তোমার এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা দিবে, এবং এটা নোটিশও তোমাদের কিন্তু আমি এখানে একসাথে তোমাদেরকে দিয়ে রেখেছি। এই যে হচ্ছে নোটিশ, এই যে এই নোটিশটা তোমরা দেখে পুরো বিষয়টা আরও ভালোভাবে জানতে পারবে। এই যে নোটিশ, আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে কি আবেদনের বিষয়গুলো। এবার আসি যে তোমাদের এখানে এক্সট্রা কী করতে হবে। এক্সট্রা একটা প্রত্যয়নপত্র তোমাদের এখানে নিবে, সে প্রত্যয়নপত্র তোমরা ডাউনলোড করে নিজে পূরণ করে সেটা তোমাদের শিক্ষকের নিকট থেকে একটা সিগনেচার নিয়ে তোমরা সেটা এখানে আবেদন করার সময় সেটা জমা দিয়ে দেবে। আর কাজ নাই, এইটুকুই কাজ। এবং এটার বিস্তারিত আবেদন করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে, চাইলে তোমরা সেটা দেখে আবেদন করে নিতে পারবা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে আবেদন সম্পর্কিত তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে, যাতে করে তোমরা নিজেরা আবেদন করতে পারো, করে এখান থেকে ভর্তি সহায়তাগুলো পেতে পারো, আর্থিক অনুদানগুলো পেতে পারো, উপবৃত্তিগুলো পেতে পারো। তোমাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই যে ভর্তি সহায়তা প্রদান করছে এটা কিন্তু তারা একবারে ৮,০০০ টাকা দিবে। আর সমন্বিত উপবৃত্তি এটা তুমি টানা 2 বছর টাকা পাবা, তারা টানা 2 বছর। এবং বর্তমানে তোমরা বলতে পারবে আমাদের তো একাদশ শেষ, দ্বাদশ শুরু হবে, সমস্যা নাই, তুমি একাদশে যে কয় মাস গেছো ওইটাকেও তোমাদেরকে একবারে দিয়ে দিবে তারা। সো প্যারা নাই, তুমি এখানে অবশ্যই সমন্বিত উপবৃত্তির জন্য আবেদন করার জন্য পরামর্শ রইল। তো আজকে এই ভিডিওটা আমরা এই দুটো বিষয় তুলে ধরলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানিও কমেন্টে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আর একটা কথা, তোমরা আমাদের নিয়মিত সব আপডেটগুলো পেতে এই যে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই লিঙ্কে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা নিয়মিত সব আপডেটগুলো পাবা। সো এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্কটাও তোমাদেরকে এখানে আসার পরে দেখবা যে এই যে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক, এখানে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারবা। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।